নমস্কার। আজ একটা গল্প পাঠ করে শোনাব। গল্পটি আমার নিজের লেখা, নিজের ভাবনা থেকেই। তো শুনে পরে জানাবেন কেমন লাগলো গল্পটি। আশা করি ভালো লাগবে, আর যদি ভালো নাও লাগে তাও জানাবেন, কেন আপনার প্রত্যেকটা বক্তব্য আমার কাছে অনেক অনেক মূল্যবান এবং আপনার এই বক্তব্য থেকেই আমি আবার লেখার এবং সেই নিজের লেখা গল্প পড়ে শোনাবার যে আনন্দ সেটা পাব। শুরু করি। গল্পের নাম বিধাতার অভিশাপ। আজ থেকে অনেক দিন আগে এক ব্রাহ্মণ পরিবারে সকলকে অখুশি করে কেবলমাত্র মায়ের বুক জুড়ে জন্ম নিল একটি মেয়ে। মা আদর করে তার নাম রাখল পারুল বালা। একেবারেই অনাদরে বেড়ে উঠল মেয়েটি। বয়স যখন হলো মাত্র দশ বছর, তখন তার বাবা ঠিক করে ফেলল এক কুলীন পাত্র। মেয়ের বিয়ে ঠিক হবে। মেয়ে প্রতিবাদ জানালো মায়ের কাছে। মায়ের হৃদয় কেঁদে উঠল, কিন্তু তিনি নিরুপায়, কিছু করার নেই তার। জীবনে সব কিছুকে মেনে নিতেই সে জেনেছে, প্রতিবাদ করেনি কখনো, তাই আজও করল না। শুধু মা মেয়ে জড়াজড়ি করে কাঁদল সারা রাত। বুক ফাটা কান্নার খবর কেউ জানল না। একদিন ধুমধাম করে বুড়ো বরের সঙ্গে বিয়ে হলো পারুল বালার। বিয়ের পর নতুন ঘর, নতুন বর, নতুন সংসারে কোনো রকমে মানিয়ে নিয়েছিল পারুলবালা। কিন্তু বিধাতা যে তার ভাগ্য এত সহজ করে লেখেননি, তাই মাত্র বারো বছর বয়স হতে না হতেই বিধাতার লিখনে তার কপাল থেকে এক লহমায় সিঁদুরের লাল টিপ গেল মুছে। পারুল হঠাৎ করে ভেবে পেল না সে কোন দুঃখে কাঁদবে, স্বামীর মরণে না নিজের সহমরণে। সে যেন সেই মুহূর্তে সব কিছু ছেড়ে পালিয়ে যেতে চাইছিল, কিন্তু তাকে পালাতে দিচ্ছে কে? তাই এক সময় এসে গেল সেই মুহূর্ত যখন তাকে স্বামীর সঙ্গে নিয়ে যাওয়া হবে শ্মশানে। পায়ে পায়ে একসময় পৌঁছেও গেল শ্মশানে। সে যেন আর কাঁদতে পারছিল না। স্তব্ধ হয়ে দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে গিয়েছিল সে। তাকে সেখানে দেখতে এসেছিল প্রচুর মানুষ, আর তাদের মধ্যে ছিল তার মমতাময়ী মা।
যার কাছে ছিল তার সব আবদার, যত প্রতিবাদ, যত দুঃখ, বেদনা, হাহাকার উগড়ে দেওয়ার জায়গা। কিন্তু সে মানুষটিও আজ এই দৃশ্য চুপচাপ দেখছিল। তার যেন আজও কোনো প্রতিবাদের ভাষা নেই। আজও ছিল তার মানিয়ে নেওয়ার পরীক্ষা। পায়ে পায়ে পারুল এক মাথা সিঁদুর নিয়ে উঠল চিতায়, তার স্বামীর সঙ্গে সতী হতে। কেউ তাকে জিজ্ঞাসা করেনি সে সতী হতে চায় কি না। তার সম্পূর্ণ ইচ্ছার বিরুদ্ধেই হয়ে চলে তার প্রতি সমাজের হিংস্র খেলা। তাকে চিতায় বসিয়ে সকলে জয়ধ্বনি দিয়ে চিৎকার করে ওঠে, ঢাক ঢোল বেজে ওঠে মহানন্দে। ঠিক সেই মুহূর্তে আগুন ধরিয়ে দেওয়া হয় চিতায়। আগুনের আঁচ গায়ে লাগার সঙ্গে সঙ্গে পারুল চিৎকার করতে থাকে, আমি মরতে চাই না, আমাকে বাঁচতে দাও, আমি এই সুন্দর পৃথিবীতে বাঁচতে চাই। তার এই আর্ত হাহাকার অসংখ্য মানুষের কানে পৌঁছায়নি, পৌঁছেছিল কেবলমাত্র একটি মানুষের কানে। সে আর ভিড়ে নির্বাক হয়ে দাঁড়িয়ে থাকতে পারেনি, ছুটে যায় চিতার কাছে, দুহাত বাড়িয়ে আঁকড়ে ধরে বাঁচাতে চায় পারুলকে। কিন্তু তার কি সাধ্য যে সে এই বীভৎস সমাজের হাত থেকে বাঁচাবে তার নিজের মেয়েকে? তাই তার মেয়েকে বাঁচাবার চেষ্টা বিফল হলো। জিতে গেল সমাজ, হেরে গেল মায়ের হৃদয়। নমস্কার।